আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রফিকুল ইসলাম, এটা আমার ছদ্মনাম। কোনো কারণবশত আমি আমার নিজের নামটা জানাইতে চাচ্ছি না। আজ আমি আপনাদের একটা গল্প বলবো। মানুষের লোভ যে কত ভয়ানক পর্যায়ে নিয়ে যায় সেটারই একটা বাস্তব কাহিনী আর কি বলবো আমি, আমাদের গ্রামেরই কাহিনী। তো বেশি কথা না বলে আমরা কাহিনীর দিকে যাই। আমি রফিকুল ইসলাম, আমার বাড়ি দিনাজপুরে। সঙ্গত কারণে আমি গ্রামের নামটি বললাম না। আমার গ্রামে একটি পালং গাছ ছিল, দেখতে বট গাছের মতনই, কিন্তু জোট থাকে না। সেই পালং গাছের নিচে এক বৃদ্ধ লোককে স্বর্ণের হুক্কা টানতে দেখা যেত, প্রায়ই দেখা যেত। এটা গ্রামের অনেক মানুষই দেখেছে তার, কিন্তু সবাই জানে জায়গাটা হন্টেড, মানে ভয়ানক। ওখানে রাতের বেলা তো দূরে থাক, দিনের বেলায় মানুষ যাইতে অনেক ভয় পাইতো। ওই পালং গাছের নিচে সবাই যাইতেই বুকটা ধড়ফড় করত। বিকেল বা সন্ধ্যার দিকে ওই জায়গায় বিকেল বা সন্ধ্যার দিকে ওই জায়গায় সে প্রায়ই বসত। তো একদিন তিনটা জিন তাকে তিনটা টাকার হাঁড়ি তো একদিন তিনটা জিন তাকে তিনটা টাকার হাঁড়ি দেখায়, বলে তুমি যদি আমাদের দলে চলে আসো তাহলে টাকাগুলো সব তোমার। তো যথারীতি মানুষের লোভ তো বোঝেন যে টাকা পাইলে বাঙালি কী বার বলবো, বাঙালি টাকা পাইলে আলকাতরাও খায় এমন একটা কিছু। তো যথারীতি সেও রাজি হয় তাদের কথায় যে আমি এতে আপনাদের সাথে থাকবো। তো তার পরবর্তীতে যেভাবে লেখা আছে সেভাবে বলছি। তো রাজি হওয়ার পরে তাকে জিনগুলো টাকা দেয়, এটা আগেই বললাম। বিভিন্নভাবে আজ না কাল বলে ঘোরাতে থাকে। প্রায় এক মাস লোকটি লোকটাকে ঘোরায় তারা। তো লোকটা অবশেষে বিরক্ত হয়ে গ্রামের একজনের কাছে শেয়ার করে। এখানে বলে রাখি, জিনগুলো তাকে শর্ত দিয়েছিল যে কোনোভাবেই কাউকে জানানো যাবে না। লোকটা ভুলবশত, বয়স্ক লোক তো ভুলবশত সে একজনের কাছে বলে ফেলে। তো তারপরে যে যে তুমি একটা কাজ করো, তুমি তিনটা গরুর হাড় সাথে নিয়ে যাবে, যদি তোমাকে টাকা দিতে না চাই তাহলে তুমি হাড় তিনটা উপরে গরুর হাড্ডি রেখে দিবে। তো সেদিন সে টাকার হাঁড়ি আনতে গেলে দুইটা জিন রাজি হচ্ছিল, কিন্তু একটা জিন রাজি হচ্ছিল না। সে লোকটি কাপড় থেকে হাড় তিনটা বের করলো, যথারীতি হাড়গুলো উপরে রেখে দিল। এবার আগের বারের মতো হাঁড়িগুলো নিচে তলিতে গেল না, শুধু কাঁপতে থাকলো এবং জিন তিনটা গায়েব হয়ে গেল। তো সে যথারীতি আরাম আরাম করে হাঁড়ি তিনটা উঠিয়ে নিল এবং একটি ঝোপের ভেতরে লুকিয়ে রাখে এবং একটি ঝোপের আড়ালে তিনি লুকিয়ে রেখে এবং একটি ঝোপের আড়ালে তিনি হাড় তিনটি লুকায় রাখে আর কি।